স্ত্রীর মারাত্মক একটা ভুলের কারণে স্বামীর প*র*কী*য়া। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। এক দম্পতি, স্বামী আর স্ত্রী, খুব সুখে সংসার করছিল। তাদের এই সুখের সংসারে দুটা সন্তানও আছে। স্বামী যখন অফিসে যেত তখন স্ত্রী ছোটখাটো ব্যাপার নিয়ে খুব অশান্তি তৈরি করত। প্রত্যেক দিন অফিসে যাওয়ার সময় স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হতো। একইভাবে যখন স্বামী অফিস থেকে বাসায় ফিরত তখনও স্ত্রী কোনো না কোনো ব্যাপার নিয়ে স্বামীর সাথে কথা কাটাকাটি করতো, ঝগড়া লাগিয়ে দিত, একটা অশান্তি সৃষ্টি করত। প্রতিদিনের এই একই কাহিনী হতে থাকত। স্বামীর সাথে এই অশান্তি রোজ রোজ যেন বেড়েই চলছিল। এভাবেই চলতে চলতে হঠাৎ করে একদিন সকালবেলা স্বামী যখন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গিয়েছে তখন তার ফোনে একটা মেসেজ আসে আর স্ত্রী সেই মেসেজটা দেখে ফেলে। আর তখনই শুরু হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে অতিরিক্ত ঝামেলা। স্ত্রী তার স্বামীর এই মেসেজটা দেখে ফেলার কারণে স্বামী যখন ওয়াশরুম থেকে বের হয় তখন তাকে এই ব্যাপারে জানতে চায় এবং জিজ্ঞেস করে এটা কে। তখন সে উত্তর দিলেও স্ত্রী তাকে সোজাসাপটা কোনো কথা বলে না, অনেক উল্টোপাল্টা কথা বলে এবং তার সাথে বেশ খারাপ একটা আচরণ করে। রাগ হয়ে যায় স্বামীর। রাগের মাথায় স্বামী তার স্ত্রীকে একটা জোরে সোরে থাপ্পড় মেরে দেয়। তারপরেই শুরু হয়ে যায় আরও তুমুল আকারে ঝগড়া। তো এখানেই যেন সবকিছু শুরু। যখনই স্বামী রেগে গিয়ে তার স্ত্রীর গায়ে হাত তুলল তখনই স্ত্রী রেগে গিয়ে তার স্বামীকে বলল, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করব না, তুমি আমার গায়ে হাত উঠাও। এই কথা বলে সে ব্যাগপত্র গুছিয়ে দুটো সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যায়। স্বামী অনেক রেগেছিল, যেটার কারণে স্ত্রীকে যাওয়ার সময় কোনো বাধা তিনি দেননি। তার সন্তানকে নিয়ে গেছে, তারপরেও তিনি কোনো বাধা দেননি। স্ত্রী চলে যায় তার বাপের বাড়িতে। তারপরে স্বামী পড়ে যায় বিপদে, কারণ স্বামী মানুষটা কোনো রান্নাবান্না কিছু জানতেন না, ঘরের কোনো কাজও করতে পারতেন না। একটা বেলা দুইটা বেলা যাওয়ার পরে তার খাবারের খুব অসুবিধা হয়ে যায়। বাড়িতে ঢুকলে সবকিছু ফাঁকা লাগে। সন্তানদের সে খুবই মিস করে, স্ত্রীকেও সে মিস করে। আর এই জন্য বাধ্য হয়েই এক প্রকার সে তার স্ত্রীকে ফোন করতে থাকে বাড়িতে ফিরে আসার জন্য। কিন্তু তার স্ত্রী কোনোভাবেই তার ফোন রিসিভ করে না। এভাবে চলে যায় 10 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন। দেখতে দেখতে 2টা মাস এভাবে পার হয়ে যায়। স্ত্রী তাও তার স্বামীর সাথে কোনো কথা বলে না বা কোনো যোগাযোগ করে না। এর মধ্যে স্বামীর সাথে ফেসবুকে থাকা একটা মেয়ের সাথে হাই হ্যালো কথা হতো। একদিন হঠাৎ করে সেই মেয়েটা কথা বলছে, হাই হ্যালো, কি খবর, কেমন আছেন, এই ধরনের হালকা পাতলা কথা। সেখান থেকেই সেদিন ছেলেটার মন খারাপ থাকার কারণে বলে ফেলে তার স্ত্রীর কথা। আর মেয়েটাও তখন সেই সুযোগে বলে ফেলে, আপনি মন খারাপ করবেন না, আমি আছি, আপনার সাথে সবসময় থাকবো। এভাবে তাদের মধ্যে কথা শুরু হয়। একদিন, দুদিন, তিন দিন কথা বলতে বলতে তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। একটা পর্যায়ে গিয়ে তাদের মধ্যে পরকীয়ার একটা সম্পর্ক তৈরি হয়ে যায় ভালোবাসায়। তারপরে তারা ঠিক করে তারা দেখা করবে। যেদিন দেখা করে, দেখা করার দিনই মেয়েটা ছেলেটাকে প্রপোজাল দেয় যে আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনি আপনার স্ত্রীকেই ডিভোর্স দিয়ে দিন।
তখনই তার সেই লোকটি বলে, ঠিক আছে, আমি ভেবেচিন্তে তোমাকে জানাচ্ছি। বাসায় এসে সুন্দর করে চিন্তা ভাবনা করে তার স্ত্রীকে সে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেয় এবং সে মেয়েটাকে বিয়ে করে নেয় এবং তারা সুখে একটা সংসার তৈরি করে ফেলে। এখন স্ত্রী, তার প্রথম স্ত্রী যখন ডিভোর্সের কাগজ হাতে পায় তখন তার হুঁশ ফেরে যে স্বামীর সাথে অতিরিক্ত রাগারাগি হয়ে যাচ্ছে, এবার একটু স্বামীর কাছে যাওয়া দরকার। তখন সে ডিভোর্সের কাগজটা হাতে নিয়ে এক দৌড়ে তার স্বামীর কাছে চলে এসেছে, কিন্তু কোনো লাভ নেই। ততদিনে তার ঘরে অন্য কেউ দখল নিয়ে নিয়েছে। সে যদি তার স্বামীকে এতটা অবহেলা না করতো, রাগ করে যদি, জিদ করে যদি বাপের বাড়িতে না চলে যেত, স্বামীকে যদি একা না রাখতো, তাহলে তার স্বামী কখনো এই কাজটা করতো না। এটা হচ্ছে নারীদের সবচাইতে মারাত্মক একটা ভুল। তাই আপুদের সবাইকে বলবো, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবেই, এটা কোনো মাপ নেই আপুরা ভাইয়ারা, সবসময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হবে। তবে ঝগড়া হলেই হুট করে বাপের বাড়িতে চলে যাওয়া, এই কাজটা কখনো করবেন না।